এগারোই এপ্রিল উনিশশো বত্রিশ। দেশ থেকে বেরোবার বয়স গেছে এইটাই স্থির করে বসেছিল। এমন সময় পারস্যরাজের কাছ থেকে নিমন্ত্রণ এলো। মনে হলো এ নিমন্ত্রণ অস্বীকার করা অকর্তব্য হবে। তবু সত্তর বছরের ক্লান্ত শরীরের পক্ষ থেকে দ্বিধা ঘোচেনি। বোম্বাই থেকে আমার পার্সি বন্ধু দিনশা ইরানি ভরসা দিয়ে লিখে পাঠালেন যে পারস্যের বুশেয়ার বন্দর থেকে তিনিও হবেন আমার সঙ্গী। তাছাড়া খবর দিলেন যে বোম্বাইয়ের পার্সিক কনসাল কেহান সাহেব পারসিক সরকারের পক্ষ থেকে আমার যাত্রার সাহচর্য ও ব্যবস্থার ভার পেয়েছেন। এরপরে ভীরুতা করতে লজ্জা বোধ হল। রেলের পথ এবং পারস্য উপসাগর সেই গরমের সময় আমার উপযোগী হবে না বলে ওলন্দাজদের বায়ুপথের ডাকযোগে যাওয়াই স্থির হল। কথা রইল, আমার শুশ্রূষার জন্য বৌমা যাবেন সঙ্গে, আর যাবেন কর্মসহায় রূপে কেদারনাথ চট্টোপাধ্যায় ও অমিয় চক্রবর্তী। এক বায়ুযানে চারজনের জায়গা হবে না বলে কেদারনাথ এক সপ্তাহ আগেই শূন্য পথে রওনা হয়ে গেলেন। পূর্বে আর একবার এই পথের পরিচয় পেয়েছিলুম লন্ডন থেকে প্যারিসে, কিন্তু সেখানে যে ধরাতল ছেড়ে ঊর্ধ্বে উঠেছিলুম তার সঙ্গে আমার বন্ধন ছিল আলগা। তার জল স্থল আমাকে পিছু ডাক দেয় না, তাই নোঙর তুলতে টানাটানি করতে হয় না। এবারে বাংলাদেশের মাটির টান কাটিয়ে নিজেকে শূন্যে ভাসান দিলুম। হৃদয় সেটা অনুভব করলে। কলকাতার বাহিরের পল্লীগ্রাম থেকে যখন বেরুলুম তখন ভোরবেলা। তারাখচিত নিস্তব্ধ অন্ধকারের নিচ দিয়ে গঙ্গা স্রোত ছলছল করছে। বাগানের প্রাচীরের গায়ে সুপুরি গাছের ডাল দুলছে বাতাসে। লতাপাতা ঝোপঝাপের বিমিশ্র নিঃশ্বাসে এক শ্যামলতার গন্ধ আকাশে ঘনীভূত। নিদ্রিত গ্রামের আঁকা বাঁকা সংকীর্ণ গলির মধ্য দিয়ে মটর চলল। কোথাও বা দাগ ধরা পুরনো পাকা দালান, তার খানিকটা বাসযোগ্য, খানিকটা ভেঙে পড়া। আধা শহরের দোকানে দ্বার বন্ধ। শিব মন্দির জনশূন্য। এবড়ো খেবড়ো পোড়ো জমি, পানা পুকুর, ঝোপঝাড়। পাখিদের বাসায় তখনও সাড়া পড়েনি। জোয়ার ভাটার সন্ধিকালীন গঙ্গার মতো পল্লীর জীবনযাত্রা ভোরবেলাকার শেষ ঘুমের মধ্যে থমকে আছে। গলির মোড়ে নিষুপ্ত বারান্দায় খাটিয়া পাতা পুলিশ থানার পাশ দিয়ে মটর পৌঁছল বড় রাস্তায়। অমনি নতুন কালের কড়া গন্ধ মেলে ধুলো উঠল জেঁকে। গাড়ির পেট্রোল বাষ্পের সঙ্গে তার সগোত্র আত্মীয়তা।
কেবল অন্ধকারের মধ্যে দুই সারি বনস্পতি পুঞ্জিত পল্লব স্তবকে প্রাচীনকালের নীরব সাক্ষ্য নিয়ে স্তম্ভিত। সেই যে কালে শতাব্দী পর্যায়ের মধ্য দিয়ে বাংলার ছায়াস্নিগ্ধ অঙ্গন পার্শ্বে অতীত যুগের ইতিহাসধারা কখনো মন্দ গম্ভীর গতিতে, কখনো ঘূর্ণাবর্ত সংকুল ফেনায়িত বেগে বয়ে চলেছিল। রাজপরম্পরার পদচিহ্ন এই পথে কখনো পাঠান, কখনো মোগল, কখনো ভীষণ বর্গী, কখনো কোম্পানির সেপাই ধুলোর ভাষায় রাষ্ট্র পরিবর্তনের বার্তা ঘোষণা করে যাত্রা করেছে। তখন ছিল হাতি, উট, তাঞ্জাম, ঘোড়সোয়ারদের অলঙ্কৃত ঘোড়া। রাজপ্রাসাদে সেই সব বিচিত্র বাহন ধুলোর ধূসর অন্তরালে মরীচিকার মতো মিলিয়ে গেছে। একমাত্র বাকি আছে সর্বজনের ভারবাহিনী করুণ মন্থর গরুর গাড়ি। দমদমে উড়োজাহাজের আড্ডা দেখা যায়। প্রকাণ্ডতার কোটর থেকে বিজলি বাতির আলো বিচ্ছুরিত। তখনও রয়েছে বৃহৎ মাঠজোড়া অন্ধকার। সেই প্রদোষের অস্পষ্টতায় ছায়া শরীরীর মতো বন্ধুবান্ধব ও সংবাদপত্রের দুধ জমে উঠতে লাগল। সময় হয়ে এলো। ডানা ঘুরিয়ে ধুলো উড়িয়ে হাওয়া আলোড়িত করে খড় খড় গর্জনে যন্ত্রপক্ষীরাজ তার গহ্বর থেকে বেরিয়ে পড়ল খোলা মাঠে। আমি, বৌমা, অমিয় উপরে চড়ে বসলুম। ঢাকা রথ, দুই সাড়ে তিনটে করে চামড়ার দোলাওয়ালা ছয়টি প্রশস্ত কেদারা, আর পায়ের কাছে আমাদের পথে ব্যবহার্য সামগ্রীর হালকা বাক্স, পাশে কাঁচের জানলা। বোমদড়ি বাংলাদেশের ওপর দিয়ে যতক্ষণ চলল ততক্ষণ ছিল মাটির কতকটা কাছাকাছি। পানাপুকুরের চারিধারে সংসক্ত গ্রামগুলি ধূসর বিস্তীর্ণ মাঠের মাঝে মাঝে ছোট ছোট দ্বীপের মতো খণ্ড খণ্ড চোখে পড়ে। উপর থেকে তাদের ছায়া ঘনিষ্ঠ শ্যামল মূর্তি দেখা যায় ছাড়া ছাড়া। কিন্তু বেশ বুঝতে পারি আসন্ন গ্রীষ্মে সমস্ত তৃষসন্তপ্ত দেশের রসনা আজ শুষ্ক। নির্মল নিরাময় জলগণ্ডূষের জন্যে ইন্দ্রদেবের খেয়ালের উপর ছাড়া আর কারো পরে এই বহু কোটি লোকের যথোচিত ভরসা নেই। মানুষ পাখি কিছু যে পৃথিবীতে আছে সে আর লক্ষ্য হয় না। শব্দ নেই, গতি নেই, প্রাণ নেই, যেন জীব বিধাতার পরিত্যক্ত পৃথিবী তালি দেওয়া চাদরে ঢাকা। যত ওপরে উঠছে ততই পৃথিবীর রূপ বৈচিত্র্য কতকগুলো আঁচড়ে এসে ঠেকল। বিস্মৃত নামা প্রাচীন সভ্যতা স্মৃতিলিপি যেন অজ্ঞাত অক্ষরে কোনো মৃত দেশের প্রান্তর জুড়ে খোদিত হয়ে পড়ে আছে। তার রেখা দেখা যায়, অর্থ বোঝা যায় না।
প্রায় দশটা। এলাহাবাদের কাছাকাছি এসে বায়ুযান নামবার মুখে ঝুঁকল। ডাইনের জানলা দিয়ে দেখি নিচে কিছুই নেই, শুধু অতল নীলিমা। বাঁদিকে আর হয়ে উপরে উঠে আসছে ভূমিতলটা। খেচর রথ মাটিতে ঠেকল এসে। এখানে সে চলে লাফাতে লাফাতে, ধাক্কা খেতে খেতে। অপ্রসন্ন পৃথিবীর সম্মতি সে পায় না যেন। শহর থেকে জায়গাটা দূরে, চারদিক ধুধু করছে, রৌদ্রতপ্ত বিরস পৃথিবী। নামবার ইচ্ছা হলো না। কোম্পানির একজন ভারতীয় ও একজন ইংরেজ কর্মচারী আমার ফটো তুলে নিলেন। তারপরে খাতায় দু চার লাইন স্বাক্ষরের দাবি করল যখন আমার হাসি পেল। আমার মনের মধ্যে তখন শঙ্করাচার্যের মহম্মদগড়ের শ্লোক গুঞ্জরিত। ঊর্ধ্ব থেকে এই কিছু আগেই চোখে পড়েছে নির্জীব ধূলিপটের ওপর অদৃশ্য জীবলোকের কোটাকতক স্বাক্ষরের আঁচড়, যেন ভাবি যুগাবসানের প্রতিবিম্ব পিছন ফিরে বর্তমানের ওপর এসে পড়েছে। যে ছবিটা দেখলেম সে একটা বিপুল রিক্ততাকালের সমস্ত দলিল অবলুপ্ত, স্বয়ং ইতিবৃত্তবিদ চিরকালের ছুটিতে অনুপস্থিত। রিসার্চ বিভাগের ভিতটা শুদ্ধ তলিয়ে গেছে মাটির নিচে। এইখানে যন্ত্রটা পেট ভরে তৈলপান করে নিলে। আধ ঘন্টা থেমে আবার আকাশযাত্রা শুরু। এতক্ষণ পর্যন্ত রথের নাড়া তেমন অনুভব করিনি, ছিল কেবল তার পাখা দুঃসহ গর্জন। দুই কানে তুলো লাগিয়ে জানলা দিয়ে চেয়ে দেখছিলুম। সামনের কেদারায় ছিলেন একজন দিনেমার। ইনি মেনিলা দ্বীপে আখের খেতে তদারক করেন। এখন চলেছেন স্বদেশে। গুটোনো ম্যাপ ঘুরিয়ে ঘুরিয়ে যাত্রাপথের পরিচয় দিচ্ছেন। ক্ষণে ক্ষণে চলছে চিজ, রুটি, চকলেটের মিষ্টান্ন, খনিজাত পানীয় জল। কলকাতা থেকে বহুবিধ খবরের কাগজ সংগ্রহ করে এনেছেন, আগাগোড়া তাই তন্ন তন্ন করে পড়ছেন একটার পর একটা। যাত্রীদের মধ্যে আলাপের সম্বন্ধ রইল না। যন্ত্রহুঙ্কারের তুফানে কথাবার্তা যায় তলিয়ে। এক কোণে বেতার বার্তিক কানে ঠুলি লাগিয়ে কখনো কাজে, কখনো ঘুমে, কখনো পাঠে মগ্ন। বাকি তিনজন পালাক্রমে তরিচালনায় নিযুক্ত। মাঝে মাঝে যাত্রার দফতর লেখা, কিছু বা আহার, কিছু বা তন্দ্রা। ক্ষুদ্র এক টুকরো স্বজনতা নিচের পৃথিবী থেকে ছিটকে পড়ে উড়ে চলেছে অসীম জনশূন্যতায়। জাহাজ ক্রমে ঊর্ধ্বতর আকাশে চড়ছে, হাওয়া চঞ্চল, তরী টলমল। ক্রমে বেশ একটু শীতল করে এলো। নিচে পাথুরে পৃথিবী, রাজপুতানার কঠিন বন্ধুরতা শুষ্ক স্রোতপথের শীর্ণ রেখাজালে অঙ্কিত, যেন গেরুয়া পড়া বিধবা ভূমির নির্জলা একাদশীর চেহারা।
অবশেষে অপরাহ্নে দূর থেকে দেখা গেল রুক্ষ মরুভূমির পাংশুল বক্ষে যোধপুর শহর, আর তারই প্রান্তরে যন্ত্রপাখির হাঁ করা প্রকাণ্ড নীড়। নেমে দেখি এখানকার সচিব কুনবার মহারাজ সিং সস্ত্রীক আমাদের অভ্যর্থনার জন্য উপস্থিত। তখনই নিয়ে যাবেন তাঁদের ওখানে চা জলযোগের আমন্ত্রণে। শরীরের তখন প্রাণ ধারণের উপযুক্ত শক্তি কিছু ছিল, কিন্তু সামাজিকতার উপযোগী উদ্বৃত্ত ছিল না বললেই হয়। কষ্টে কর্তব্য সেরে হোটেলে এলুম। হোটেলটি বায়ুতরী যাত্রীর জন্যে মহারাজের প্রতিষ্ঠিত। সন্ধ্যাবেলায় তিনি দেখা করতে এলেন। তার সহজ সৌজন্য রাজোচিত। মহারাজ স্বয়ং উড়োজাহাজ চালনায় সুদক্ষ। তার যত রকম দুঃসাহসী কৌশল আছে তার প্রায় সমস্তই তার অভ্যস্ত। পরের দিন বারোই এপ্রিল ভোররাতে জাহাজে উঠতে হল। হাওয়ার গতি পূর্বদিনের চেয়ে ভালোই। অপেক্ষাকৃত সুস্থ শরীরে মধ্যাহ্নে করাচিতে পুরবাসীদের আদর অভ্যর্থনার মধ্যে গিয়ে পৌঁছানো গেল। সেখানে বাঙালি গৃহলক্ষ্মীর সযত্নপক অন্নভোগ করে আধ ঘন্টার মধ্যেই জাহাজে উঠে পড়লুম। সমুদ্রের ধার দিয়ে উঠছে জাহাজ। বাঁদিকে নীল জল, দক্ষিণে পাহাড়ি মরুভূমি। যাত্রার শেষ অংশে বাতাস মেতে উঠল। ডাঙায় বাতাসের চাঞ্চল্য নানা পদার্থের ওপর আপন পরিচয় দেয়। এখানে তার একমাত্র প্রমাণ জাহাজটার ধরফরানি। বহুদূর নিচে সমুদ্রে ফেনার সাদা রেখায় একটু একটু তুলির পোঁচ দিচ্ছে। তার নাশুনি গর্জন, না দেখি তরঙ্গের উত্তলতা। এইবার মরুদ্বার দিয়ে পারস্যে প্রবেশ। বুশিয়ার থেকে সেখানকার গভর্নর বেতারে দূরলিপি যোগে অভ্যর্থনা পাঠিয়েছেন। করাচি থেকে অল্প সময়ের মধ্যেই বোমতরি জাসকে পৌঁছল। সমুদ্র তীরে মরুভূমিতে এই সামান্য গ্রামটি। কাদায় তৈরি গোটাকতক চৌকো চ্যাপ্টা ছাদের ছোট ছোট বাড়ি ইতস্তত বিক্ষিপ্ত, যেন মাটির সিন্দুক। আকাশযাত্রীদের পান্থশালায় আশ্রয় নিলুম। রিক্ত এই ভূখণ্ডে নীলাম্ব চুম্বিত বালুরাশির মধ্যে বৈচিত্র্য সম্পদ কিছুই নেই। সেই জন্যই বুঝি গোধূলি বেলায় দিগঙ্গনা স্নেহ দেখলুম এই গরিব মাটির পরে। কি সুগম্ভীর সূর্যাস্ত, কি তার দীপ্যমান শান্তি, পরিব্যাপ্ত মহিমা। স্নান করে এসে বারান্দায় বসলুম। স্নিগ্ধ বসন্তের হাওয়ায় ক্লান্ত শরীরকে নিবিড় আরামে বেষ্টন করে ধরলে।
এখানকার রাজকর্মচারীর দল সম্মান সম্ভাষণের জন্য এলেন। বাইরে বালুতটে আমাদের চৌকি পড়েছে। যে দুই একজন ইংরেজি জানেন তাদের সঙ্গে কথা হলো। বোঝা গেল পুরাতনের খোলস বিদীর্ণ করে পারস্য আজ নতুন প্রাণের পালা আরম্ভ করতে প্রস্তুত। প্রাচ্য জাতির মধ্যে যেখানে জাগরণের চাঞ্চল্য, সেখানে এই একই ভাব। অতীতের আবর্জনামুক্ত সমাজ, সংস্কারমুক্ত চিত্ত, বাধামুক্ত মানব সম্বন্ধের ব্যাপ্তি, বাস্তব জগতের প্রতি মোহমুক্ত বৈজ্ঞানিক দৃষ্টি, এই তাদের সাধনার প্রধান লক্ষ্য। তারা জানে হয় বর্তমানকালে শিক্ষা, নয় তার সাংঘাতিক আঘাত আমাদের গ্রহণ করতে হবে। অতীতকালের সঙ্গে যাদের দুশ্ছেদ্য গ্রন্থিবন্ধনের জটিলতা, মৃত যুগের সঙ্গে আজ তাদের সহমরণের আয়োজন। এখানে পরধর্ম সম্প্রদায়ের প্রতি কীরকম ব্যবহার, এই প্রশ্নের উত্তরে শুনলুম পূর্বকালে জরাথ্রুষ্টীয় ও বাহাইদের প্রতি অত্যাচার ও অবমাননা ছিল। বর্তমান রাজার শাসনে পরধর্মমতের প্রতি অসহিষ্ণুতা দূর হয়ে গেছে। সকলেই ভোগ করছে সমান অধিকার। ধর্মহিংস্রতার নররক্ত পঙ্কিল বিভীষিকা কোথাও নেই। ডাক্তার মোহাম্মদ ঈশা খাঁ সাদিকের রচিত আধুনিক পারস্যের শিক্ষাপ্রণালী সম্বন্ধীয় গ্রন্থে লিখিত আছে, অনতিকাল পূর্বে ধর্মযাজক মণ্ডলীর প্রভাব পারস্যকে অভিভূত করে রেখেছিল। আধুনিক বিদ্যা বিস্তারের সঙ্গে সঙ্গে এই প্রভাবের প্রবলতা কমে এলো। এর পূর্বে নানা শ্রেণীর অসংখ্য লোক, কেউ বা ধর্মবিদ্যালয়ের ছাত্র, কেউ বা ধর্মপ্রচারক, কোরআন পাঠক, সৈয়দ, এরা সকলেই মোল্লাদের মতো পাগড়ি ও সাজসজ্জা ধারণ করত। যখন দেশের প্রধানবর্গের অধিকাংশ লোক আধুনিক প্রণালীতে শিক্ষিত হলেন, তখন থেকে বিষয়বুদ্ধি প্রবীণ পুরোহিতদের ব্যবসায় সংকুচিত হয়ে এলো। এখন যে খুশি মোল্লার বেশ ধরতে পারেন না। বিশেষ পরীক্ষা পাশ করে অথবা প্রকৃত ধার্মিক ও ধর্মশাস্ত্রবিদ পণ্ডিতের সম্মতি অনুসারে তবেই সাজ ধারণের অধিকার পাওয়া যায়। এই তাড়নায় শতকরা নব্বই সংখ্যক মানুষের মোল্লার বেশ ঘুচে গেছে। লেখক বলেন, Such were the result of the contact of Persia with the Western world. They could not have been attained without the leadership of Reza Shah Pahlavi, the greatest man that Persia has produced for many centuries. অন্তত একবার কল্পনা করে দেখতে দোষ নেই যে হিন্দু ভারতে যত সংখ্যক পাণ্ড পুরোহিত ও সন্ন্যাসী আছে, কোনো নতুন আইনে তাদের উপাধি পরীক্ষা পাশ আবশ্যিক বলে গণ্য করা হয়েছে। কে যথার্থ সাধু বা সন্ন্যাসী কোনো পরীক্ষার দ্বারা তার প্রমাণ হয় না স্বীকার করি, কিন্তু স্বেচ্ছাগৃহীত উপাধি ও বাহ্য বেশের দ্বারা তার প্রমাণ আরও অসম্ভব।
অথচ সেই নিরর্থক প্রমাণ দেশ স্বীকার করে নিয়েছে। কেবলমাত্র অপরীক্ষিত সাজের ও অনায়াসলব্ধ নামের প্রভাবে ভারতবর্ষের লক্ষ লক্ষ লোকের মাথা নত হচ্ছে বিনা প্রচারে এবং উপবাস পীড়িত দেশের অন্নমুষ্টি অনায়াসে ব্যয়িত হয়ে যাচ্ছে, যার পরিবর্তে অধিকাংশ স্থলে প্রবঞ্চনা ছাড়া আর কোনো প্রতিদান নেই। সাধুতা ও সন্ন্যাস যদি নিজের আধ্যাত্মিক সাধনার জন্য হয়, তাহলে সাজ পরবার বা নাম নেবার দরকার নেই, এমনকি নিলে ক্ষতির কারণ আছে। যদি অন্যের জন্য হয় তাহলে যথোচিত পরীক্ষা দেওয়া উচিত। ধর্মকে যদি জীবিকা, এমনকি লোকমান্যতার বিষয় করা যায়, যদি বিশেষ বেশ বা বিশেষ ব্যবহারের দ্বারা ধার্মিকতার বিজ্ঞাপন প্রচার করা হয়, তবে সেই বিজ্ঞাপনের সত্যতা বিচার করবার অধিকার আত্মসম্মানের জন্য সমাজের গ্রহণ করা কর্তব্য, এ কথা মানতেই হবে। পরদিন তিনটে রাত্রে উঠতে হলো, চারটের সময় যাত্রা। তেরোই এপ্রিল তারিখে সকাল সাড়ে আটটার সময় বুশেয়ার পৌঁছানো গেল। বুশেয়ারের গভর্নর আমাদের আতিথ্যভার নিয়েছেন, যত্নের সীমা নেই। মাটির মানুষের সঙ্গে আকাশের অন্তরঙ্গ পরিচয় হলো। মনটা কি বললে এই অবকাশে লিখে রাখি। ছেলেবেলা থেকে আকাশে যেসব জীবকে দেখেছি তার প্রধান লক্ষণ গতির অবলীলতা, তাদের ডানার সঙ্গে বাতাসের মৈত্রীর মাধুর্য। মনে পড়ে ছাদের ঘর থেকে দুপুর রৌদ্রে চিলের ওড়া চেয়ে চেয়ে দেখতেম। মনে হতো দরকার আছে বলে উড়ছে না, বাতাসে যেন তার অবাধ গতির অধিকার আনন্দ বিস্তার করে চলেছে। সেই আনন্দের প্রকাশ কেবল যে পাখার গতি সৌন্দর্যে তা নয়, তার রূপ সৌন্দর্যে। নৌকোর পালটাকে বাতাসের মেজাজের সঙ্গে মানান রেখে চলতে হয়। সেই ছন্দ রাখবার খাতিরে পাল দেখতে হয়েছে সুন্দর। পাখির পাখাও বাতাসের সঙ্গে মিল করে চলে, তাই এমন তার সুষমা। আবার সেই পাখায় রঙের সামঞ্জস্যও কত। এই তো হলো প্রাণীর কথা। তারপরে মেঘের লীলা, সূর্যের আলো থেকে কত রকম রং ছেঁকে নিয়ে আকাশে বানায় খেয়ালের খেলাঘর। মাটির পৃথিবীতে চলায় ফেরায় দ্বন্দ্বের চেহারা, সেখানে ভারের রাজত্ব, সকল কাজেই বোঝা ঠেলতে হয়। বায়ুলোকে এতকাল যা আমাদের মন ভুলিয়েছে সে হচ্ছে ভারের অভাব, সুন্দরের সহজ সঞ্চরণ। এতদিন পরে মানুষ পৃথিবী থেকে ভারটাকে নিয়ে গেল আকাশে, তাই তার ওড়ার যে চেহারা বেরোলো সে জোরের চেহারা। তার চলা বাতাসের সঙ্গে মিল করে নয়, বাতাসকে পীড়িত করে। এই পীড়া ভূলোক থেকে আজ গেল দুর্লোকে। এই পীড়ায় পাখির গান নেই, জন্তুর গর্জন আছে। ভূমিতল আকাশকে জয় করে আজ চিৎকার করছে।
সূর্য উঠল দিগন্তরেখার ওপরে। উদ্ধত যন্ত্রটা অরুণ রাগের সঙ্গে আপন মিল করবার চেষ্টামাত্র করেনি। আকাশ নীলিমার সঙ্গে ওর অসবর্ণতা বেসুরো। অন্তরিক্ষের রংমহলে মেঘের সঙ্গে ওর অমানান রয়ে গেল। আধুনিক যুগের দূত ওর সেন্টিমেন্টের বালাই নেই, শোভাকেও অবজ্ঞা করে, অনাবশ্যককে কনুইয়ের ধাক্কা মেরে চলে যায়। যখন পূর্ব দিগন্ত রাঙা হয়ে উঠল, পশ্চিম দিগন্তে যখন কোমল নীলের ওপর শুক্তিশুভ্র আলো, তখন তার মধ্য দিয়ে ওই যন্ত্রটা প্রকাণ্ড একটা কালো তেলেপোকার মতো ভন ভন করে উড়ে গেল। বায়ুতরী যতই ওপরে উঠল ততই ধরণীর সঙ্গে আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের যোগ সংকীর্ণ হয়ে একটা মাত্র ইন্দ্রিয়ে এসে ঠেকল, দর্শন ইন্দ্রিয়ে। তাও ঘনিষ্ঠভাবে নয়। নানা সাক্ষ্য মিলিয়ে যে পৃথিবীকে বিচিত্র ও নিশ্চিন্ত করে জেনেছিল, সে ক্রমে এলো ক্ষীণ হয়ে। যা ছিল তিন আয়তনের বাস্তব, তা হয়ে এলো দুই আয়তনের ছবি। সংহত দেশকালের বিশেষ বিশেষ কাঠামোর মধ্যেই সৃষ্টির বিশেষ বিশেষ রূপ। তার সীমানা যতই অনির্দিষ্ট হতে থাকে, সৃষ্টি ততই চলে বিলীনতার দিকে। সেই বিলয়ের ভূমিকার মধ্যে দেখা গেল পৃথিবীকে। তার সত্তা হলো অস্পষ্ট। মনের ওপর তার অস্তিত্বের দাবি এলো কমে। মনে হলো এমন অবস্থায় আকাশযানের থেকে মানুষ যখন শতগ্নি বর্ষণ করতে বেরোয়, তখন সে নির্মমভাবে ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। যাদের মারে তাদের অপরাধের হিসাববোধ উদ্যত বাহুকে দ্বিধাগ্রস্ত করে না, কারণ হিসাবের অঙ্কটা অদৃশ্য হয়ে যায়। যে বাস্তবের পরে মানুষের স্বাভাবিক মমতা, সে যখন ঝাপসা হয়ে আসে তখন মমতারও আধার যায় লুপ্ত হয়ে। গীতাগ্ন প্রচারিত তত্ত্বোপদেশও এই রকমের উড়োজাহাজ অর্জুনের কৃপাকাতর মনকে সে এমন দূরলোকে নিয়ে গেল, সেখান থেকে দেখলে মারেই বা কে, মরেই বা কে, কেই বা আপন কেই বা পর। বাস্তবকে আবৃত করবার এমন অনেক তত্ত্বনির্মিত উড়োজাহাজ মানুষের অস্ত্রশালায় আছে, মানুষের সাম্রাজ্য নীতিতে, সমাজনীতিতে, ধর্মনীতিতে। সেখান থেকে যাদের ওপর মার নামে তাদের সম্বন্ধে সান্ত্বনা বাক্য এই যে, নহন্যতে হন্যমানে শরীরে। বোগদাদে ব্রিটিশদের আকাশ ফৌজ আছে। সেই ফৌজের খ্রিস্টান ধর্মযাজক আমাকে খবর দিলেন, এখানকার কোন শেখদের গ্রামে তারা প্রতিদিন বোমা বর্ষণ করছেন। সেখানে আবাল বৃদ্ধ বনিতা যারা মরছে, তারা ব্রিটিশ সাম্রাজ্যের ঊর্ধ্বালোক থেকে মার খাচ্ছে।
এই সাম্রাজ্যনীতি ব্যক্তিবিশেষের সত্তাকে অস্পষ্ট করে দেয় বলেই তাদের মারা এত সহজ। খ্রিস্ট এইসব মানুষকেও পিতার সন্তান বলে স্বীকার করেছেন, কিন্তু খ্রিস্টান ধর্মযাজকের কাছে সেই পিতা এবং তার সন্তান হয়েছেন অবাস্তব। তাঁদের সাম্রাজ্যতত্ত্বের উড়োজাহাজ থেকে চেনা গেল না তাদের। সেই জন্য সাম্রাজ্য জুড়ে আজ মার পড়ছে সেই খ্রিস্টেরই বুকে। তাছাড়া উড়োজাহাজ থেকে এইসব মরুচারীদের মারা যায় এত অত্যন্ত সহজে, ফিরে মার খাওয়ার আশঙ্কা এতই কম যে মারের বাস্তবতাও তাতে ক্ষীণ হয়ে আসে। যাদের অতি নিরাপদে মারা সম্ভব, মারওয়ালাদের কাছে তারা যথেষ্ট প্রতীয়মান নয়। এই কারণে পাশ্চাত্য হননবিদ্যা যারা জানে না, তাদের মানব সত্তা আজ পশ্চিমের অস্ত্রীদের কাছে ক্রমশই অত্যন্ত ঝাপসা হয়ে আসছে। ইয়াক বায়ুফৌজের ধর্মযাজক তাদের বায়ু অভিযানের তরফ থেকে আমার কাছে বাণী চাইলেন। আমি যে বাণী পাঠালুম সেইটি এখানে প্রকাশ করা যাক। From the beginning of our days, man has imagined the seat of divinity in the upper air from which comes light and blows the breath of life for all creatures on this earth. The peace of its dawn, the splendor of its sunset, the voice of eternity in its starry silence have inspired countless generations of men with an ineffable presence of the infinite, urging their minds away from the sordid interest of daily life. Man has accepted this dust-laden earth for its dwelling place, for the enacting of the drama of his tangled life, ever waiting for a call of perfection from the boundless depth of purity surrounding him in a translucent atmosphere. If in an evil moment man's cruel history should spread its black wings to the invade that realm of divine dreams with its cannibalistic greed and fratricidal ferocity, then God's curse will certainly descend upon us for that hideous desecration, and the last curtain will be rung down upon the world of man for whom God feels ashamed. নিকটের থেকে আমাদের চোখ যতটা দূরকে এক দৃষ্টিতে দেখতে পায়, উপরের থেকে তার চেয়ে অনেক বেশি ব্যাপক দেশকে দেখে। এই জন্য বায়ুতরী যখন মিনিটে প্রায় একরোশ বেগে ছুটছে, তখন নিচের দিকে তাকিয়ে মনে হয় না তার চলন এত দ্রুত। বহু দূরত্ব আমাদের চোখে সংহত হয়ে ছোট হয়ে গেছে বলেই সমপরিমাণও আমাদের মনে ঠিক থাকলো না। দুয়ে মিলে আমাদের কাছে বাস্তবের যে প্রতীতি জন্মাচ্ছে, সেটা আমাদের সহজ বোধের থেকে অনেক তফাৎ। জগতের এই যন্ত্র পরিমাপ যদি আমাদের জীবনের সহজ পরিমাপ হতো, তাহলে আমরা একটা ভিন্ন জগতে বাস করতুম।
তাই ভাবছিলুম সৃষ্টিটা ছন্দের লীলা, সেই তালের লয় আমরা এই জগৎকে অনুভব করি। সেই লয়টাকে দুনের দিকে বিলম্বিতের দিকে বদলে দিলেই সেটা আরেক সৃষ্টি হবে। অসংখ্য অদৃশ্য রশ্মিতে আমরা বেষ্টিত। আমাদের স্নায়ু স্পন্দনের ছন্দ তাদের স্পন্দনের ছন্দের সঙ্গে তাল রাখতে পারে না বলে তারা আমাদের অগোচর। কি করে বলবো এই মুহূর্তেই আমাদের চারদিকে যে ভিন্ন লয়ের এমন অসংখ্য জগৎ নেই যারা পরস্পরের অপ্রত্যক্ষ। সেখানকার মন আপন বোধের ছন্দ অনুসারে যা দেখে, যা জানে, যা পায়, সে আমাদের পক্ষে সম্পূর্ণ অগম্য। বিভিন্ন মনের যন্ত্রে বিশ্বের বিভিন্ন বাণী একসঙ্গে উদ্ধৃত হচ্ছে সীমাহীন অজানার অভিমুখে। এই বোমবাহনে চড়ে মনের মধ্যে একটা সংকোচ বোধ না করে থাকতে পারিনি। অতি আশ্চর্য এই যন্ত্র। এর সঙ্গে আমার ব্যবহারের যোগ আছে, কিন্তু শক্তির যোগ নেই। বিমানের কথা শাস্ত্রে লেখে, সে ছিল ইন্দ্রলোকের। মর্তের দুষ্মন্তেরা মাঝে মাঝে নিমন্ত্রিত হয়ে অন্তরিক্ষে পাড়ি দিতেন। আমারও সেই দশা। একালের বিমান যারা বানিয়েছে তারা আর এক জাত। শুধু যদি বুদ্ধির জোরে এত প্রকাশ হতো তাহলে কথা ছিল না, কিন্তু চরিত্রের জোর সেটাই সবচেয়ে শ্লাঘনীয়। এর পেছনে দুর্দম সাহস, অপরাজেয় অধ্যবসায়। কত ব্যর্থতা, কত মৃত্যুর মধ্য দিয়ে একে ক্রমে সম্পূর্ণ করে তুলতে হচ্ছে, তবু এরা পরাভব মানছে না। এখানে সেলাম করতেই হবে। এই বোমতরির চারজন ওলন্দাজ নাবিকের দিকে চেয়ে চেয়ে দেখি। বিপুল বপু, মোটা মোটা হাড়, মূর্তিমান উদ্যম। যে আবহাওয়ায় এদের জন্ম সে এদের প্রতিক্ষণে জীর্ণ করেনি, তাজা রেখে দিয়েছে। মজ্জাগত স্বাস্থ্য ও তেজ কোনো একঘেয়ে বাঁধা ঘাটে এদের স্থির থাকতে দিল না। বহু পুরুষ ধরে প্রভূত বলদায়ী অন্যে এরা পুষ্ট। বহু যুগের সঞ্চিত প্রচুর উদ্বৃত্ত এদের শক্তি। ভারতবর্ষে কোটি কোটি মানুষ পুরো পরিমাণ অন্ন পায় না। অভুক্ত শরীর বংশানুক্রমে অন্তরে বাহিরে সকল রকম শত্রুকে মাসল দিয়ে দিয়ে সর্বশান্ত। মনে প্রাণে সাধনা করে তবেই সম্ভব হয় সিদ্ধি। কিন্তু আমাদের মন যদি বা থাকে, প্রাণ কই? উপবাসে ক্লান্ত প্রাণ শরীর কাজ ফাঁকি না দিয়ে থাকতে পারে না। সেই ফাঁকি সমস্ত জাতের মজ্জায় ঢুকে তাকে মারতে থাকে। আজ পশ্চিম মহাদেশে অন্নাভাবের সমস্যা মেটাবার দুশ্চিন্তায় রাজকোষ থেকে টাকা ঢেলে যাচ্ছে।
কেননা পর্যাপ্ত অন্নের জোরেই সভ্যতার আন্তরিক বাহ্যিক সব রকম কল পুরোদমে চলে। আমাদের দেশে সেই অন্নের চিন্তা ব্যক্তিগত। সে চিন্তায় শুধু যে জোর নেই তা নয়, সে বাধাগ্রস্ত। ওদের দেশে সে চিন্তা রাষ্ট্রগত। সেদিকে সমস্ত জাতির সাধনার পথ স্বাধীনভাবে উন্মুক্ত, এমনকি নিষ্ঠুর অন্যায়ের সাহায্য নিতেও দ্বিধা নেই। ভারতের ভাগ্য নিয়ন্তার দৃষ্টি হতে আমরা বহু দূরে। তাই আমাদের পক্ষে শাসন যত অজস্র সুলভ অশন তত নয়।